প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন সমগ্র কোরআনুল কারীমে শুধুমাত্র আকিমুদ্দিন এতটুকু সেন্টেন্স শুধুমাত্র একবার ইউজ করেছেন, একবার ব্যবহার করেছেন। কিন্তু রব্বুল আলামিন ওয়া আকিমুস সালাহ এতটুকু সেন্টেন্স কোরআনুল কারীমের মধ্যে 82 বার ব্যবহার করেছেন। প্রিয় ভাইয়েরা, আকিমুস সালাহ মানে হলো নামাজ প্রতিষ্ঠা করা, establish the prayers, establish the prayers, নামাজ প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইয়েরা, আমরা নামাজ প্রতিষ্ঠা বলতে কি বুঝি? নামাজ প্রতিষ্ঠা মানে এটা নয় যে শুধুমাত্র নামাজের মাসলা মাসাইল হুকুম আহকাম নিয়ম কানুনগুলো জেনেছি তা শেষ, নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। হয়ে গেছে নাকি? কথা বলেন, নামাজ প্রতিষ্ঠা হয়ে গেছে না? নামাজ প্রতিষ্ঠা মানে হলো যদি একজন ব্যক্তির ক্ষেত্রে হিসাব করা হয়, একজন ব্যক্তির জীবনে নামাজ প্রতিষ্ঠা মানে হলো ওই ব্যক্তি যখন যেখানে থাকবে সময় মতো ঠিক মতো ভালোভাবে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবে, এটাই হলো আকিমিস সালাহ। প্রিয় ভাইয়েরা, তারপরে যদি মহল্লার সাথে আকিমুস সালাহকে যদি কম্পেয়ার করে তুলনা করা হয়, তাহলে এটার মানে হলো ওই মহল্লায় আকিমুস সালাহ মানে হলো ওই সমাজে নামাজ প্রতিষ্ঠিত এমন ভাবে থাকবে, সকল মানুষ ওই নামাজের সাথে ইনভলভ থাকবে, সংঘবদ্ধভাবে এক ঐক্যবদ্ধ হয়ে মসজিদে গিয়ে জামাতের সাথে যথা সময়ে যথা নিয়মে নামাজ আদায় করবে। এটাই হলো মহল্লার মধ্যে নামাজ সুপ্রতিষ্ঠিত। তারপরে রাষ্ট্রীয়ভাবে আমার নামাজ প্রতিষ্ঠিত আছে কি নাই? কথা বলেন, আছে আমাদের দেশে? না। প্রিয় ভাইয়েরা, যদি রাষ্ট্রীয়ভাবে দ্বীন ইসলাম যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে নামাজের জন্য কাউকে তাগিদ দেওয়া লাগতো না। এটাই হলো ওয়াকিমিস সালাহ, যেটা রাষ্ট্রীয়ভাবে সুপ্রতিষ্ঠিত, আর কোনো টেনশন নাই। প্রিয় ভাইয়েরা, এখন আমরা আকিমুদ্দিনে চলে আসি। আকিমুদ্দিন মানে এই যে সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা, এতটুকু শব্দের সাথে আমরা সবাই পরিচিত না। যদি পরিচিত হতাম তাহলে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান নিয়ে পড়ে থাকতাম না। ইসলাম শুধু এতটুকু নয়, আপনি শুধু ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকু নিয়ে পড়ে থাকবেন। প্রিয় ভাইয়েরা, এতটুকু তো আপনার আকিমুদ্দিনের মধ্যেই রয়েছে। আকিমুদ্দিন যখন সুপ্রতিষ্ঠিত হয়ে যাবে, এগুলো অলরেডি এস্টাবলিশড হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আকিমুদ্দিন is very important in our daily life. আকিমুদ্দিন এটি প্রত্যেক মুমিনের উপরে খুব আবশ্যকীয় একটি কাজ, কিন্তু আমরা আজ করি না।
প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে আকিমুদ্দিনটা কেমন যদি আরো সহজভাবে বলি, আমাদের এই দেশটি একটি স্বাধীন দেশ। একটি স্বাধীন দেশ, সে ঠিক মতে তার ইচ্ছা মতে মত প্রকাশ করবে, সব কিছু ঠিক মতে করতে পারবে। এটা হলো একটা স্বাধীন দেশ। কিন্তু আকিমুদ্দিন যখন আবার রাষ্ট্রীয়ভাবে সুপ্রতিষ্ঠিত থাকবে, সেই সরকার থেকে শুরু করে জনগণের যত মানুষগুলো রয়েছে, যত মানুষরা রয়েছে, মানুষ কেন্দ্রিক যত কাজকর্ম রয়েছে, যেমন ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো আছেই। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের যতগুলো কাজ রয়েছে, যেমন ব্যবসা বাণিজ্য, লেনদেন, উঠা বসা, মুআশারাত, মুআমালাত থেকে শুরু করে বিয়ে শাদী, লেনদেন, তারপরে অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, কি বলেন এগুলো আছে কি নাই? আছে না? এগুলো কি ইসলামের ভিতরে নাকি বাহিরে? ভিতরে। এগুলো কি ইসলামের ভিতরে। প্রিয় ভাইয়েরা, কিন্তু আমরা হলাম যেমন মুমিন, আমরা মসজিদে আসি, নামাজও পড়ি, আমরা ঈমানও এনেছি, আমরা রোজাও রাখি, আমরা হজও করি, যাকাতও দেই। প্রিয় ভাইয়েরা, আমরা আবার এতিম মিসকিনকেও দান করি, মসজিদ মাদ্রাসায়ও দান করি। এইসব ভালো ভালো কাজগুলোতে আমরা সবচেয়ে আগার কাতারে থাকি, কিন্তু যখন দিন প্রতিষ্ঠার কাজে আছে তখন আমরা সবচেয়ে পিছনে থাকি, সবচেয়ে পিছনে থাকি। এটা কি কোনো মুমিনের কোয়ালিটি নাকি? কথা বলেন, কোন মুমিনের বৈশিষ্ট্য নয়। প্রিয় ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি।